নমস্কার আপনাদের সকলকে স্বাগত খবর বাংলায় শুরু করছি নটার নিউজ আজকে স্থানীয় সংবাদগুলি এক নজরে সাত মাথায় নিষ্ক্রিয় করা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা ঝাড়গ্রাম জেলার গৈবল্লপুর এক ব্লকের ভুলনপুর গ্রামে সুবর্ণরেখা নদী তীরবর্তী চাষের জমি থেকে উদ্ধার হয় বোমাটি শুক্রবার ঝাড়গ্রাম জেলা পুলিশ বোম স্কোয়াড ও এয়ারফোর্সের উপস্থিতিতে নিষ্ক্রিয় করা হয় বোমাটি সফলভাবে নিষ্করক করা হয়েছে চক্রবর্তী নিজের এক স্যান্ডেলে এক হাজার মুখ্যমন্ত্রী আগমন অব্যাহত দায় 1 জুন তারিখে ত্রস্ত ভিড়ে গোড়ায় চরমে পৌঁছল ত্রিমুলের গোষ্ঠী দ্বন্দ্ব पंचायत সমিতি স্বাবুতি বনাম দলের উন্দা ব্লক স্বাবতির মধ্যে দ্বন্দ্ব জেলা যাচ্ছে একুশে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে পৃথকৃতভাবে প্রস্তুতি সভা করে একে অপরকে কটাক্ষ করতে কসুর করলেন না কেউই তৃণমূলের অন্তরের এই গৃহযুদ্ধকে লুঠের ভাগ বাটরা নিয়ে গন্ডগোল বলে কটাক্ষ করল বিজেপি বাঁকুড়ায় রথ তৈরি করছেন পুরীর কারিগররা ইচ্ছে মতো ছোট বড় করা যাবে অবাক লাগলেও সত্যি এই রথে লাগানো রয়েছে হাইড্রোলিক্স যার সাহায্যে খুব সহজেই ছোট বড় করে নেওয়া যায় রথের মাথা যার আসন উচ্চতা চব্বিশ ফুট কিন্তু বাঁকুড়ার কিছু কিছু রাস্তায় বারো ফুটের বেশি উচ্চতা হলে রথ যাতায়াতের অসুবিধা হবে এবং সেই কারণেই এই রথকে সঙ্গে সঙ্গে করে নেওয়া যাবে ছোট বড় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক এলাকায় ব্যাপক চাঞ্চল্য শুক্রবার এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রামের সাকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রাম এলাকায় জানা গেছে আত্মঘাতী যুবকের নাম গুরুপ্রসাদ সরেন বয়স আনুমানিক সাতাশ